আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে আমি আজকে আবারও আমি বাজারের ভিডিও শেয়ার করতে যাচ্ছি। এখানে দুটি ব্যাগ ভর্তি বাজার দেখছেন। তো আজকে রোজার আগে কিছু বাজার নিয়ে আসলাম, আরও কিছু বাকি আছে। তো কি কি বাজার আনলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তা আমি ব্যাগ থেকে একটা একটা করে নামাবো এবং গোছাবো, ভাবলাম আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করি। তো চলুন, প্রথমেই দেখাচ্ছি রোজার সময় রসুন লাগে বেশি, নিয়ে এসছি অনেক রসুন। এখানে এক কেজি নিয়েছি বড় বড় রসুন। এই দেখেন, এগুলো ছিলতে আমার সুবিধা হয়, এই জন্য আমি বড় এই ইন্ডিয়ান রসুনগুলাই নেই। খুব দেশি রসুন খুব কম কেনা হয়। এটা হচ্ছে আমার রসুন। তারপরে এনেছি এগুলো হচ্ছে দেশি রসুন। এটা গোশের মধ্যে গোটা খাওয়ার জন্য। আপনারা কে কে এরকম খেতে পছন্দ করেন? এই যে দেশি রসুন এরকম গোটা গোটা গোশ রান্না করলে ওর মধ্যে দেওয়া হয়, খেতে অনেক সুস্বাদু লাগে। এগুলা খুব টুসটুসে হয়ে থাকে, তার জন্য কিছু আলাদা দেশি রসুন নিয়েছি। তারপরে এখানে দেখেন কিছু নতুন রসুন উঠেছে, সেই নতুন রসুন নিয়ে আসা হয়েছে। এই রসুনগুলা দেখেন অনেক, এই যে এখনো ভিজা জ্বালাই আছে। এগুলো মশলা খেতে না অনেক টেস্ট লাগে, তাই এগুলো আলাদাভাবে নেওয়া হলো। আমি এখানে তিন রকমের রসুন নিয়েছি। আপনারা এই নতুন রসুনের মশলা বাটা কে খেয়ে খেতেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে দেখেন রোজার আগে, রোজার মধ্যে তো বড়ই খাওয়া অত হবে না, তাই রোজার আগে এই যে বড়ই নিয়ে আসা হয়েছে, কারণ রোজার মধ্যে খাওয়াটা একটু কষ্ট করি, আর বড়ই দেখলে তো রোজার মধ্যে অন্যরকম ব্যাপার স্যাপার হয়ে যাবে, এই জন্য রোজার আগেই খেয়ে নিই, না কি বলেন? যাই হোক, আর এখানে আনা হয়েছে, দেখে তো চিনতেই পারছেন, সাদা বুবু। দেখেন মূলা, মূলার তরকারি আর কিছুদিন পর অত ভালো লাগবে না, তবে এখনো শীত আছে, কারণ পুরা শীতে আমি মূলা খেয়েছি, কারণ মূলার তরকারি আমার কাছে খুবই খুবই ভালো লাগে, এই জন্য আমি আবারও মূলা নিয়ে আসলাম। যাই হোক, দেখি কয়দিন খাওয়া যায়। আর আনা হয়েছে টমেটো। দেখেন এখানে দুই কেজি টমেটো আছে, কারণ রোজার মধ্যে টমেটোটা তো লাগবেই, সালাদ হলে বেশি মজা লাগবে। আপনার ইফতারির সঙ্গে টমেটো হলে আরও বেশি মজা লাগে, টমেটো দিয়ে মাখানো হয় টমেটোর সালাদ। তারপরে এখানে আছে দেখেন এক কেজি কাঁচামরিচ।
আমি রোজার আগেই বেশি বেশি করে নিয়ে এসেছি, কারণ রোজা থেকে বাজার করা যে এত কষ্ট, আসলে যারা রোজা থেকে বাজার করে তারাই বোঝে। আর এখন আস্তে আস্তে একটু গরমের প্রভাবটাও বেশি পড়ছে, রোজার মধ্যে ঘোরাঘুরি খুব কষ্টই হবে। তাই রোজার পনেরো দিন যাতে না যাওয়া লাগে বাজারে, সে ব্যবস্থা করে আনা হয়েছে। দেখেন আমি এক কেজি মরিচ নিয়ে এসেছি, মরিচ। এই দেখেন স্বাদের লাউ, দেখেন অনেক বড় একটা লাউ আনা হয়েছে, স্বাদের লাউ। দেখি কি দিয়ে খাওয়া যায়, আপনারা কমেন্টে জানান লাউ কি দিয়ে কি দিয়ে খেলে অনেক মজা লাগবে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে নেওয়া হয়েছে এক কেজি আদা। এই আদা একবারে রোজার মধ্যে বাটা বসা খুবই কষ্টকর, যেহেতু আমি পাটায় বেশি বাটি, আমি এটা পাটায় বাটবো, এই জন্য রোজার আগে বেটে নেব। এখানে এক কেজি আদা আনা হয়েছে, রোজার আগে এগুলো বেটে কমপ্লিট করতে হবে আমার। এই হলো আমার একটা ব্যাগ কমপ্লিট। আর এখানে আনা হয়েছে দেখেন বেগুন। বেগুনি খাওয়ার জন্য আগেই প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে, আগেই আনা হয়েছে, এক সপ্তাহ আগে বেগুন নিয়ে আসলাম। যদিও বাজারের অবস্থা অনেক ভালো, খুবই কম দাম, হ্যাঁ সবারই একটা সামঞ্জস্যের ভিতরেই আছে। ইনশাল্লাহ এবার সবাই মানে ভালোভাবে রোজার ভিতর তরকারিগুলো খেতে পারবে, বাজার করতে পারবে আশা করা যায়। যে এখানে দুই কেজি বেগুন আছে, দুই কেজি বেগুন। আর এখানে নেওয়া হয়েছে আলু। দেখেন এখানে আমি দুই কেজি আলু, প্রায় মোট এখানে পাঁচ কেজি আলু আছে, পাঁচ কেজি আলু নিয়েছি, যাতে বললাম তো রোজার পনেরো দিনের প্রস্তুতি আমি নিয়ে নিয়েছি, যাতে পনেরো দিন আমার বাজারে না যাওয়া লাগে। আরও কিছু আছে, যেমন বুট আনা হয়নি, আপনার বুন্দি আনা হয়নি, খেজুর, এগুলো তো আপনার লাগবেই যেহেতু, ওগুলো আনতে হবে। আর এখানে নেওয়া হয়েছে এই যে দুই কেজি পেঁয়াজ। আর পেঁয়াজের পরিমাণটা রোজার মধ্যে একটু বেশিই লাগবে, তারপরেও আমি কিছু কাঁচা পেঁয়াজ কাঁচা কাঁচাই এগুলো আছে প্রায় বেশি আনা হয়নি, এই যে কম করে আনা হলো, আবার আনা হবে, যেহেতু পেঁয়াজের দামও কম আছে, অতএব চিন্তার কোনো কারণ নাই। ইনশাল্লাহ আমরা সবাই রোজার মধ্যে বেশি বেশি করে বাজার করে খেতে পারবো, আল্লাহ সে তৌফিক দিয়েছে। এই যে পেঁয়াজ দেখেন আমার গামলাটা ভর্তি। এখন আমি আমার এই সবজিগুলোকে আস্তে আস্তে যেগুলো ফ্রিজে রাখা সেগুলো ফ্রিজে রাখবো, যেগুলো শুকনো জায়গায় রাখা সেগুলো শুকনো জায়গায় রাখবো। তো এই ছিল আমার আজকের বাজার। আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আবার দেখা হবে অন্য কোনো বাজারের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।